নোটিশ বোর্ডে আমরা অনেক সময় দেখতে পাবো, এটা প্রসিদ্ধ ভুল। প্রায় শিক্ষা প্রতিষ্ঠানের নোটিশ বোর্ডেই এই ভুলটা হয় যে সকল ছাত্র বৃন্দ, সকল ছাত্র বৃন্দকে জানানো যাচ্ছে যে, হ্যাঁ, এত দ্বারা সকল ছাত্রবৃন্দকে জানানো যাচ্ছে যে। দেখো বহুবচন বানানোর গঠন পদ্ধতি, বহুবচন বানানোর জন্য কি কি শব্দ আছে, হ্যাঁ, সেগুলো কিন্তু আমি তোমাদেরকে ব্যাকরণ কিতাবে পড়াইছি, পড়াইছি না, সেটা পড়াইছি। তো ওগুলো মনে থাকলে এখন সহজে বুঝবা। দেখো সকল, এটাও কিন্তু বহুবচন, বৃন্দ এটাও কিন্তু কি বহুবচন।
বহুবচন।
তাহলে একটা শব্দে মানে একটা জায়গায় একটা বাক্যে একটা শব্দে কি হয়ে গেছে, একটা পাঠে বহুবচন দুইটা হয়ে গেছে। কয়টা হয়ে গেছে?
দুইটা।
দুইটা হয়ে গেছে। সকল ছাত্রবৃন্দ কয়টা হয়ে গেছে?
দুইটা।
দুইটা হয়ে গেছে বহুবচন। তাহলে এরকম এই দুই বহুবচন যে হয়েছে, এই দুই বহুবচন কি বলা, এই যে দুইটা বহুবচন ব্যবহার করছে, এটাকে বলা হয় বহুবচনের দ্বিত্ব ব্যবহার। কথা বোঝা যাচ্ছে? এটাকে কি বলা হয়? বহুবচনের দ্বিত্ব ব্যবহার, মানে এক শব্দে দুইটা বহুবচন ব্যবহার করা।
দ্বিতীয় ব্যবহার।
কয়টা বহুবচন ব্যবহার করা? দুইটা বহুবচন ব্যবহার করা। এটা বাংলা ভাষায় ভুল। এটা কি বাংলা ভাষায় ভুল, করা যাবে না।
বাংলা
কথা কি বোঝা যাচ্ছে? বাংলা ভাষায় করা যাবে না, ডাইরেক্ট ভুল। তাহলে আমরা নোটিশ বোর্ডে যে দেখি সকল ছাত্রবৃন্দকে জানানো যাচ্ছে যে, এত দ্বারা সকল ছাত্রবৃন্দকে জানানো যাচ্ছে যে, তাহলে এই বাক্যটা কি সঠিক না ভুল?
ভুল।
ঠিক এরকম সকল শিক্ষক মণ্ডলী বলি কিনা? হ্যাঁ, এই সকল
জি। শিক্ষক মণ্ডলী।
শিক্ষক, সকল শিক্ষক মণ্ডলী আমরা এবার বলি কিনা? এই সকল শিক্ষক মণ্ডলী, দেখো সকল শিক্ষক মণ্ডলী, দেখো এই মণ্ডলী, এই এটা কিন্তু কি জমা, জমার কি মানে বহুবচনের শব্দ, আর সকল এটাও বহু শব্দ।
জমা।
তাহলে এই ব্যবহারটা কি সঠিক না ভুল?
ভুল।
এই ব্যবহারটা ভুল।
ভুল।
তাহলে এটার শুদ্ধটা কি হবে?
শিক্ষক।
সিদ্ধ শুদ্ধ দুইটা, একটা হচ্ছে এভাবে বলতে পারি আমরা সকল,
শিক্ষক।
সকল শিক্ষক, ঠিক আছে, আবার কি শিক্ষক মণ্ডলী, কি
শিক্ষক। শিক্ষক মণ্ডলী।
শিক্ষক
মণ্ডলী।
মণ্ডলী, এই দুটোটা কি সঠিক, ঠিক আছে। ঠিক এরকম আমরা অনেক ভুল করি, আরো আছে।
তাই আমরা যে বলি এত দ্বারা সকল ছাত্রদের ছাত্রদের জানানো যাচ্ছে বা সকল ছাত্রবৃন্দকে জানানো যাচ্ছে, এটাকে সঠিক করতে কি বলতে হবে?
সকল ছাত্রবৃন্দকে, সকল ছাত্রকে,
সকল ছাত্রকে, সকল ছাত্রকে জানানো যাচ্ছে, অথবা এত দ্বারা ছাত্রদেরকে জানানো যাচ্ছে, ও হ্যাঁ, অত্র প্রতিষ্ঠানের ছাত্রদেরকে জানানো যাচ্ছে অথবা ছাত্রবৃন্দকে জানানো যাচ্ছে, কিন্তু সকল বলা যাবে না, সমস্ত বলা যাবে না, ঠিক কিনা?
ছাত্রবৃন্দকে জানানো জি
হ্যাঁ হ্যাঁ, সমস্ত শিক্ষক মণ্ডলী, এটাকে বলি কিনা? হ্যাঁ, আচ্ছা, ঠিক এরকম বলি যে হাজার হাজার দর্শকদের ভিড়, আমরা এগুলো বলি বেশি। হ্যাঁ, ভাষ্যকাররা বলে এই যে হাজার হাজার দর্শকদের ভিড়, আচ্ছা ভিড় এখানে বললাম না, হাজার হাজার দর্শকদের, আচ্ছা বললাম ভিড়। তো এই যে বাক্যটা বলি, দেখো এখানে দর্শকদের, দের আছে না, এটা একটা জমা কিনা? জমা। এটা হাজার হাজার দ্বারাই তো বোঝা যাইতেছে এখানে অনেক মানুষ, বোঝা যাইতেছে না?
জি।
এখানে আবার আলাদা করে এটা দর্শকদের, এই দর্শককে জমা বানানোর প্রয়োজন নাই, কি নাই? প্রয়োজন নাই। তাহলে এটা কি বাক্যটা কি সঠিক না ভুল?
ভুল।
ভুল। তাহলে এই বাক্যটা ভুল। তাহলে এই বাক্যটা সঠিক করতে কি বলতে হবে?
হাজার হাজার
হাজার হাজার, হ্যাঁ হাজার হাজার,
হাজার হাজার দর্শকের ভিড়।
দর্শকের ভিড়।
হ্যাঁ হাজার হাজার দর্শকের, দর্শকের ভিড়, ঠিক আছে, দর্শকের কোন থাকবে, কি বলতে হবে?
ভিড়।
হাজার হাজার দর্শকের ভিড়, হাজার হাজার দর্শকের ভিড়।
দর্শকের ভিড়।
কথা বুঝে আসছে?
জি।
ঠিক এরকম আমরা বলি লেখকের অন্যান্য বইসমূহ, কি বলি কিনা? অনেক বলি লেখকের অন্যান্য, হ্যাঁ সমূহ বলি কিনা? লেখকের অন্যান্য
অন্যান্য
বৈষম্য অন্যান্য বৈষম্য
বইসমূহ, কথা বলো, লেখকের বইসমূহ। বুঝছো কথাটা আমার? এই অন্যান্য কিন্তু জমা, একটা হচ্ছে অন্য, এটা অর্থ হচ্ছে মানে অপর, কি অর্থ?
অপর
অপর।
অপর মানে অপর লোক, হ্যাঁ কথার কথা, অপর লোক। আর এটা হচ্ছে অন্যান্য, অন্যান্য এটা হচ্ছে ভিন্ন ভিন্ন, অন্যান্য কি?
ভিন্ন ভিন্ন
অপরাপর, ঠিক আছে, ভিন্ন ভিন্ন, আলাদা আলাদা। এখানে তো এটা কি জমা, এটা কি,
জমা।
জমা।
এটা কি জমা, অন্যান্য।
জমা।
হ্যাঁ, তাহলে তাহলে যদি বলি লেখকের অন্যান্য বই সমূহ, অন্যান্য এটা একটা জমা ব্যবহার হয়েছে, সমূহ এটাকে একটা জমা ব্যবহার হয়েছে, মানে বহুবচন ব্যবহার হয়েছে, ঠিক আছে। তাহলে এই যে একাধিক বহুবচন ব্যবহার করছে, তাহলে এই বহুবচনকে বলা হয় দ্বিত্ব ব্যবহার, বহুবচনে দ্বিত্ব ব্যবহার। এটা কি সঠিক?
ভুল।
ভুল।
তাহলে ভুল। তাহলে এটাকে সঠিক করতে হলে আমাদের কি করতে হবে? আমাদের
লেখকের অন্যান্য বই।
অন্যান্য বই।
লেখকের অন্যান্য বই, লেখকের হ্যাঁ লেখকের
অন্যান্য বই।
অন্যান্য
অন্যান্য বই।
অন্যান্য বই, হ্যাঁ কথা কি বুঝে আসছে?
জি।
আবার আবার এই অন্যান্যদের আরো আমরা ব্যবহার, যেমন অন্যান্যদের মধ্যে, আমরা এটাও বলি অনেক সময় অন্যান্যদের,
মধ্যে।
দেখো অন্যান্যদের মধ্যে, এখানে অন্যান্য তো এমনি কি বহুবচন, আবার দের ব্যবহার করছে, আমাদের দের, এটা কি বহুবচন না?
জি।
তাহলে অন্যান্যদের মধ্যে, এখানে দের তো এটা এটা কি হয়ে গেছে? অতিরিক্ত হয়ে গেছে, কি হয়ে গেছে? অতিরিক্ত হয়ে গেছে না?
জি।
অন্যান্যদের মধ্যে এটা কি হয়ে গেছে?
মধ্যে অতিরিক্ত হয়ে গেছে।
অতিরিক্ত হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এটা শুদ্ধ করতে হলে কি করতে হবে?
অন্যদের অন্যদের
অন্যান্যের মধ্যে, অন্যান্যের, ঠিক আছে, অন্যান্যের মধ্যে কি?
অন্যান্যের মধ্যে।
অন্যান্যের মধ্যে। কথা কি বুঝে আসছে? হ্যাঁ। এরপর এটা গেল। এবার আমরা আরো বলি, যেমন শত শত লোকজনের ভিড়, হ্যাঁ শত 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 লোকজন, দেখো শত শত এটা কিন্তু কি জমা হয়ে গেছে না?
জি।
জি।
বহুবচন হয়ে গেছে না? আবার লোকজন পড়ছো না তোমরা ব্যাকরণে পড়াইছি না, জন কি, এটাও কি বহুবচনের আলামত, ঠিক আছে কিনা?
বহু বচন আলামত।
বহুবচনের চিহ্ন। তাহলে শত শত লোকজন, বাক্যটা কি সঠিক নাকি ভুল?
জি না, ভুল।
কি বলতে হবে?
শত শত লোক।
শত শত লোক।
শত শত লোক, ঠিক আছে, এটা কি কাটা?
লোক।
শত শত
লোক।
লোক।
লোক, ঠিক আছে।
জি।
এরপর আমরা বলি, আরো বলি, যেমন অগণিত মানুষেরা, কি
অগণিত
অগণিত
মানুষেরা।
মানুষেরা, দেখো অগণিত, এটাই তো কি অগণিত বলতে বোঝা যাচ্ছে অনেক, বহু বচন বোঝা যাচ্ছে না? এখানে বহু বচন বোঝা যাচ্ছে। আবার মানুষেরা, এরা এরা কি এখানে বহু বচন? তাহলে দুইটা বহু বচন ব্যবহার করার কারণে কি হয়ে গেছে?
ভুল হয়েছে।
এটা ভুল হয়ে গেছে ব্যবহারটা, দ্বিতীয় ব্যবহার হয়ে গেছে। তাহলে কি কি হবে? অগণিত মানুষ, অগণিত মানুষ।
মানুষ। মানুষ।
আমরা হ্যাঁ
ক্যামেরা বাড়ি ফেলে
ঝাপসা হয়ে যায় এরকম।
জুম হইতেছে।
একাই অফ করো, কেটে দাও।